চমৎকার পল্লী জননী, অতুলনীয় দৃশ্য আমার পল্লী মায়ের বুক। চোখ জুড়িয়ে যায়, অনুভূতির চোখে ভেসে ওঠে এই রাস্তার সেই অতীত স্মৃতি। কাঁচা রাস্তা, হাঁটু ভাঙা কাদা, সে রাস্তা আজ আঞ্চলিক মহাসড়ক। পল্লীকে করেছে সাফল্যমণ্ডিত। দুধারে বৃক্ষ সারি সারি, এ যেন বৃক্ষের বুক চিরে বেরিয়ে গেছে এক রাস্তা। সূর্য উঁকি মারছে, শীতের বাতাস উপেক্ষা করে ছুটে চলেছি, হয়তো বা দূর থেকে বহু দূরে। ভালো লাগে এই পল্লী, অনেকের ভালো লাগতেও পারে, নাও পারে। তবে পল্লীর বুকে যাদের জন্ম, পল্লীর ছায়ানিবিড় পরিবেশে যারা বড় বড় হয়েছে, তাদের সকলের এই দৃশ্য ভালো লাগবে, ভালো লাগার কথা। হয়তোবা এই গ্রাম ছেড়ে অনেকে চলে গেছে হৃদয়হীন যান্ত্রিক শহরে, তাদের হৃদয়টা হয়ে গেছে যান্ত্রিক। অনুভূতির চোখ থেকে মুছে ফেলেছে নিজের অতীত স্মৃতি, পল্লীর স্মৃতি। পল্লীর বুকে আজও মানুষ একে অপরকে আপন ভাবে। তুলনামূলক এখনো কিছুটা হৃদয়বান আছে কিছু কিছু মানুষ। এখনো জন্ম মাটিকে ভোলেনি অনেকেই, হয়তোবা ভুলে গেছে কিছু মানুষ। এই পর্যন্ত?
হ্যাঁ, এই কাজ আছে বুঝছেন, এই যে
ও আচ্ছা আচ্ছা, ওরে বাপরে,
দশ মিনিট পর যাবো আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই যে আপনি যে ভিডিও দেন, এই যে বাজারের মাঝে মাঝে আপনি দেন নাকি বিভিন্ন বাজার, এটা কোন বাজার বলেন তো, এটা কেমন, এই ভিডিও আপনি দেন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এখন দাঁড়িয়ে আছি বেলতলাতে। আইডিতে আসো নাকি?
ওই যে আপনি মাঝে মাঝে কান বলেন তো এটা কোন বাজার, এইটা।